যারা ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছেন বা দ্বিতীয় পর্যায়ে অনলাইনে আবেদন করতে চাচ্ছেন, তো তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু নতুন একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি মেহেদী হাসান রিফাত। তো এরকম বহুত টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আপলোড হচ্ছে বা হইতেছে। তো এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন 4 ডিসেম্বর বিকাল 4টা থেকে 15 ডিসেম্বর, মানে 4 তারিখ থেকে কিন্তু 15 তারিখ পর্যন্ত আপনারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। তো এখন কথা হলো দ্বিতীয় পর্যায়ে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ। তো 4 ডিসেম্বর মানে 4 তারিখ থেকে কিন্তু 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা দ্বিতীয় পর্যায়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা কিন্তু অনলাইন ব্যতীত ম্যানুয়ালভাবে কখনোই আবেদন করতে পারবেন না। তো এখন কথা হলো আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম আবেদন ফি বাবদ 350 টাকা, মানে 350 টাকা সহকারে কিন্তু যে আবেদনটি করবে সেই আবেদনের এক কপি প্রিন্ট কপি করে কিন্তু কলেজের কাছে হস্তান্তর করতে হবে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের দ্বিতীয় পর্যায়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এখন কথা হলো আপনারা যারা 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সমান প্রফেশনাল কোর্সে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন নিম্নোক্ত করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আবেদনটি করে ফেলুন। আর যারা এখনো করেন নাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে বিনা ফি মানে বিনা টাকায় কিন্তু আবেদনটি করে দিব। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রিন্ট কপিটি বা PDF কপিটি পাঠিয়ে দিব। তো এখন কথা হলো আপনারা খুব দ্রুত আবেদনটি করে ফেলুন এবং যত দ্রুত করবেন তত চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের বেশি থাকবে। তো এরকম টিউটোরিয়াল যত জাতীয় বিশ্ববিদ্যালয় সহ এক্সআই অ্যাডমিশন সহ সকল শিক্ষণীয় ভিডিও এবং মোবাইল টিউটোরিয়াল সকল ভিডিও আমার চ্যানেলে আপলোড হচ্ছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।